প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে ভারতের পররাষ্ট্র সচিব। নয়াদিল্লি, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে সম্পর্ক উন্নয়ন এবং দুই প্রতিবেশীর মধ্যকার সম্পর্ক জোরদার সম্মিলিত ও সমন্বয় প্রচেষ্টায় আগ্রহী বলে জানিয়েছেন ঢাকায় সফররত ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্রি। আজ সোমবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে এক বৈঠক ভারতের পররাষ্ট্র সচিব এ কথা জানান। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে দেওয়া এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, ভারতের পররাষ্ট্র সচিব বলেছেন, সম্পর্ক বাড়ানো ছাড়া দ্বিতীয় কোনো চিন্তা নেই। আমরা এটাকে উভয় দেশের জন্যই লাভজনক হিসেবে দেখি। পারস্পরিক স্বার্থের বিষয়ে আলোচনায় বিক্রম মিস্রি বলেন, আমরা যেখানে ছিলাম সেখানেই থেকেই আবার শুরু করতে চাই। প্রায় 40 মিনিটের এই বৈঠকের সংখ্যালঘু ইস্যু, অপতথ্য প্রচার, ক্ষমতাচ্যুত স্বৈরাচার শেখ হাসিনার ভারতের অবস্থান, আঞ্চলিক সহযোগিতা এবং জুলাই আগস্ট গণ অভ্যুত্থান নিয়ে আলোচনা হয়। ভারতের পররাষ্ট্র সচিব বলেন, বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্তমান সরকারের সঙ্গে আমাদের কাজ করতে হবে। প্রধান উপদেষ্টা বাংলাদেশ ও ভারতের মধ্যে সম্পর্কের খুবই দৃঢ় ও ঘনিষ্ঠ হিসেবে উল্লেখ করেন। তিনি জানান, সাম্প্রতিক সময় দুই প্রতিবেশী সম্পর্কের কিছু মেঘ জমে ছায়া তৈরি করছেন। এই কালো মেঘ মুছে ফেলতে ভারতের সাহায্য চেয়েছেন ডক্টর ইউনূস। আলোচনায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যিনি এখন ভারতে অবস্থান করছেন, তার প্রসঙ্গও উঠে আসে। গত 15 বছরের নির্মম ও দুর্নীতিগ্রস্ত স্বৈরাচারের বর্ণনা করে ভারত পররাষ্ট্র সচিবকে প্রধান উপদেষ্টা বলেন, আমাদের লোকজন উদ্বিগ্ন, কারণ তিনি সেখানে ভারত থেকে অনেক বক্তব্য দিচ্ছেন, এটা উত্তেজনা সৃষ্টি করছে। বিক্রম মিস্রি জানিয়েছেন, তিনি জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের সময় প্রায় প্রতি ঘন্টায় বাংলাদেশের ঘটনাবলী পর্যবেক্ষণ করেছেন। প্রধান উপদেষ্টা জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের মাধ্যমে শিক্ষার্থী, শ্রমিক ও জনতা কিভাবে এক হয়ে শেখ হাসিনা দুর্নীতিগ্রস্ত শাসনামলের অবসান ঘটিয়েছে, তার একটি বিস্তারিত বর্ণনা দেন তিনি। তিনি বলেন, আমাদের কাজ হলো তরুণদের স্বপ্নকে বাঁচিয়ে রাখা। এটি একটি নতুন বাংলাদেশ। এ সময় তিনি অন্তর্বর্তী সরকার যেসব সংস্কার উদ্যোগ নিয়েছেন, সেগুলো সংক্ষিপ্ত রূপরেখা তুলে ধরেন। বিক্রম মিস্রি বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেয়ার পর যেসব বিদেশি নেতা তাকে অভ্যর্থনা জানিয়েছিলেন, তার মধ্যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সামনের সারিতে আছেন। ভারত বাংলাদেশ সম্পর্ক নিয়ে গণমাধ্যমে ন্যারেটিভ বয়ান এবং ভারত সরকারের ধারণা ভিন্ন উল্লেখ করে তিনি বলেন, আমরা আপনার সাফল্য কামনা করি।